হ্যাঁ স্যার।
আমাদের ছিল পরবর্তী গুপ্ত রাজবংশ, বলে তো। তো পরবর্তী গুপ্ত রাজবংশ থেকে কোশ্চেন দেয়, এবার মনে দিয়েছিল হর্ষ কি প্রয়াগ কুম্ভ মেলা কোথায় হয়েছিল, দিয়েছিল না এবার? নাকি কুম্ভ মেলা কার সময়কালে হয়েছিল দিয়েছিল যেমন
মেলা না,
তাহলে
প্রয়াগের গান। আহ, ওটা কুম্ভ মেলা না তো।
কি দিয়েছিল প্রয়াগের মেলা।
প্রয়াগের কিছু একটা দান ক্ষেত্র, প্রয়াগের মেলা ছিল ব্যাস।
হ্যাঁ।
প্রয়াগের অন্য একটা মেলা ছিল প্রয়াগের, মানে ওটা মূলত দান ক্ষেত্রই ছিল।
হুম, প্রয়াগে কুম্ভ মেলা হয়েছিল বলে তো। ওই কুম্ভ মেলা, ওই কুম্ভ মেলার মধ্যেই দান করা, দান ক্ষেত্র বলা, সন্তোষ ক্ষেত্র বলা হতো, বুঝেছো? এখানে হচ্ছে গুপ্ত পরবর্তী ভারতে বিভিন্ন আঞ্চলিক রাজবংশের উত্থান ঘটেছিল। কেন? গুপ্ত বংশের পতন ঘটেছিল। তো গুপ্ত বংশের পতন কিন্তু আমরা মোটামুটি ধরি পাঁচশো পঞ্চাশ, মোটামুটি পতন এই সময়কালে হয়েছিল বুঝলে তো। তো পাঁচশো পঞ্চাশ আগে বা পরে এই সময়কালে কিন্তু বিভিন্ন আঞ্চলিক শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে এবং গুপ্ত বংশ যখন পতন তখন তারা স্বাধীনতা ঘোষণা করেছে। কি বললাম বুঝেছো? তো আঞ্চলিক শক্তি কখন স্বাধীন হয়? যখন কেন্দ্রীয় শক্তি দুর্বল হয় বা কেন্দ্রীয় শক্তির অবসান ঘটে। তখন তো গুপ্তরা কেন্দ্রীয় শক্তি ছিল, তাদের অবসান ঘটে, বিভিন্ন আঞ্চলিক শক্তি দেখো বিভিন্ন ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন বংশের উত্থান ঘটে। হুম, তো এখানে কি রকম উত্থান ঘটে তুমি দেখো। তো এখানে হচ্ছে আহ তখন তো গুপ্তটা ছিল এখানে ছিল, তাই তো? মগধ, গুপ্ত। তা গুপ্তদের সাম্রাজ্য ছিল, তার মধ্যে আমি যদি পশ্চিম ভারতে যদি বলি, তো এখানে হচ্ছে দেখবে এই জায়গাটা ছিল হুনদের আধিপত্য। হুন। আহ, তো হুনদের আধিপত্য কোথায় ছিল? গান্ধার থেকে, গান্ধার থেকে পাঞ্জাব থেকে মালব পর্যন্ত, মানে এই পুরো এরকম জায়গাটা। তো আমরা তো হুন তো জানি যে হুনদের মধ্যে মিহিরকুল ছিল, তোরম্যান ছিল, তাই না? তো এবার তোরম্যানের মৃত্যুর পরেও কিন্তু হুনদের এইসব ক্ষেত্রে কিন্তু আধিপত্য ছিল। পরবর্তীকালে মিহিরকুলও কিন্তু বিভিন্ন সময়কালে ভারত আক্রমণ করেছিল, বুঝেছো? আর এরপরে দেখো পশ্চিম, পশ্চিম মালব। তো পশ্চিম মালব তো এরকম জায়গায় ধরো, এটা তুমি আর একটু ইয়ে করে দাও, পশ্চিম মালব, এটা যদি পুরো মালব হয়, মালবের বর্তমান অবস্থান কোথায় বলতো? গুজরাটের পূর্ব দিকটা, মধ্যপ্রদেশের পশ্চিম দিক, এটা তো মালব। হ্যাঁ, হ্যাঁ। এখানে হচ্ছে পশ্চিম, মানে এই জায়গাটা, তাহলে পশ্চিম মালবের বা মান্দাসর যশোধর্মন কে? এখানে হচ্ছে যশোধর্মন।
ঠিক আছে? তো এই যশোধর্মনের সময়কাল আমরা যদি ধরি, এনার হচ্ছে পাঁচশো তিরিশ থেকে পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত, আবার কোনো বই চল্লিশও ধরে। এই সালগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু রাজার নাম ইম্পর্টেন্ট। কি বললাম বুঝেছো? তাহলে এখানে যদি কোশ্চেন দেয়, এই যে গুপ্ত পরবর্তী যুগে পশ্চিম মালবে কে স্বাধীন রাজবংশের প্রতিষ্ঠা করেছিলেন? কে?
মান্দাসন যশোধর্মন।
সেটা হচ্ছে যশোধর্মন, মান্দাসর। তো মান্দাসর কিন্তু আরেকটু উপরে, বুঝলে তো? এটা তো মালব, মান্দাসর তো এইরকম জায়গায়। তো মান্দাসর কিন্তু রাজধানী করেছিল, কারণ এদের তাহলে আরেকটু বেড়েছিল ওদের। পশ্চিম মালব বা মান্দাসরের যশোধর্মন, ক্লিয়ার হলো? এদের রাজধানী ছিল কোথায়? দাসপুর বা মান্দাসর। রাজধানী কোথায়? মান্দাসর বা দাসপুর। তো এই যে পুরোনো টার্ম নতুন টার্ম, এগুলো কিন্তু মাথায় রাখবে, পরীক্ষায় কিন্তু একটু উলট পালট ঘুরিয়ে টুরিয়ে দিতে পারে। হয়তো কোশ্চেন দিতে পারে যে মান্দাসরের প্রাচীন নাম কি ছিল বা দাসপুরের আর এক নাম কি ছিল, মান্দাসর। কি বললাম বুঝেছো? তো এই যশোধর্মন কিন্তু হুনরা মিহিরকুল পরাজিত করেছিল বা গান্ধার অঞ্চলে, এখানে কিন্তু তখন মিহিরকুল ছিল। তো মিহিরকুল কিন্তু এই মালব আক্রমণ করেছিল। মালব আক্রমণ করাতে যশোধর্মন কিন্তু মিহিরকুলকে একদম শোচনীয়ভাবে পরাজিত করেছিলেন এবং পরাজিত করে তার পায়ে ধরতে বাধ্য করেছিলেন। কি বললাম বুঝেছো? তো এর পরবর্তীকালে তোমার দেখবে এই যশোধর্মন কিন্তু
মানে যশোধর্মনই আহ, মানে এমন ব্যক্তি যিনি হুন নেতাকে পায়ে ধরতে বাধ্য করেছিল, সেটা হচ্ছে তো মানে মিহির কুলকে।
হুম মিহিরকুলকে। আচ্ছা, যশোধর্মন আর একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পাঁচশো তেত্রিশ খ্রিস্টাব্দে তিনি মান্দাসর লিপি বা লেখ উৎকীর্ণ করেছেন, লেখো, যার ভাষা ছিল সংস্কৃত। তা যশোধর্ম রাজধানী কোথায়? মান্দাসর। যশোধর্মের লেখের নাম কি, লেখর নাম কি? মান্দাসর শিলালেখ বা দাসপুর শিলালেখ। ভাষা কি ছিল? সংস্কৃত। আর তোমার লিপি কি ছিল? না, লেখক, লেখক ছিল বাসুল, বুঝেছো? তো আর হচ্ছে চল্লিশ খ্রিস্টাব্দে মান্দাসরের মৃত্যু ঘটে। মৃত্যু ঘটার সঙ্গে সঙ্গে এই অঞ্চলে তোমার ওই মান্দাসরের বংশের পতন ঘটে। তো এখানে কোন বংশ রাজত্ব করতো? এটা হচ্ছে ঐলিকর বংশ বা মুকুট বংশ। কোন বংশ? ঐলিকর বা মুকুট বংশ। তাহলে কোশ্চেন হতে পারে গুপ্ত পরবর্তী যুগে মান্দাসরে ঐলিকর বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কে ছিলেন? যশোধর্মন বা মুকুট বংশের প্রতিষ্ঠাতাকে যশোধর্মন। কি বললাম বুঝেছো? যশোধর্মন তো এর থেকে আর বেশি বিশেষ করে প্রশ্ন নেই। আচ্ছা, এবার হচ্ছে এটা কি লেখা হয়েছে?
একবার একটু ওইটা বলো, ঔলিকর আর মুকুট দুটো একই বংশ তো?
একই বংশ, একই বংশ, ঐলিকর বা মুকুট বংশ।
আচ্ছা, ওই ঔলিকরটা তো পশ্চিম মালবে ছিল যেটা।
হুম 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 মান্দাসও যেটা প- মানে যশোধর্ম যেটাকে প্রতিষ্ঠা করেছে, যশোধর্ম কোন বংশের লোক দেখে জীবন মুখোপাধ্যায়ের বই নেই, বুঝলে তো? আমি কোথাও পেয়েছিলাম উনি হচ্ছেন ঐলিকর বংশের লোক।
আচ্ছা। হ্যাঁ, তো ওই অনার্সের বইতে পড়েছিলাম না যে ঔলিকররা যেটা পশ্চিম মালবে উম, থ- মানে উম, রয়েছে সেখানটায় উম, আবান্তি ছিল উম, উম, উজ্জয়িনী রাজধানী,
হুম হুম হুম। হুম।
শিপ্রা নদীর তীরে। আর পূর্ব মালবে ছিল ওই পরবর্তী গুপ্তরা আর কি।
আচ্ছা। অবন হ্যাঁ, পূর্ব মনে এইখানটাই পরবর্তী গুপ্ত।
হ্যাঁ, হ্যাঁ, পূর্ব মালবে ওটার রাজধানী ছিল বিদিশা,
ঠিক আছে। হুম হুম। বিদিশা।
বেত্রবতী নদী।
হুম। ঠিক আছে। আচ্ছা, এরপর চলে আসছে আমরা মৈত্রক বংশ। তো মৈত্রক বংশ, বোর্ড মুসলাম, মৈত্রক বংশের অবস্থান কোথায়? মৈত্রক বংশ হচ্ছে গুজরাট, গুজরাটের বলভিতে। কোথায়?
বলভী মৈত্রক।
গুজরাটের, হ্যাঁ, গুজরাটের বলভিতে হচ্ছে মৈত্রক বংশ। ঠিক আছে, মানে এরকম না গুজরাট এরকম জায়গায়। তাহলে গুজরাটের বলভিতে মৈত্রক বংশ। তো এই মৈত্রক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এদের রাজধানী ছিল কিন্তু বলভি। এই মৈত্রক বংশ রাজাদের সময়কালে কিন্তু বলভি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল, বুঝেছো? তা আমরা যদি প্রাচীন ভারতের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমরা আমরা যদি নাম পাই, আমরা কিন্তু পাই তক্ষশিলা বিশ্ববিদ্যালয়, আমরা পাই নালন্দা বিশ্ববিদ্যালয়, তাই না? আমরা পাই বলভি বিশ্ববিদ্যালয়। তো বলভি বিশ্ববিদ্যালয় কিন্তু মৈত্রক রাজারা প্রতিষ্ঠা করেছিলেন এই জায়গায়। ঠিক আছে। তো এই যে মৈত্রক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভট্টারক। কে ছিলেন? মৈত্রক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন ভট্টারক। ঠিক আছে। এই বংশের বিভিন্ন রাজারা ছিলেন, তার মধ্যে প্রথম স্বাধীন রাজা কে ছিলেন? প্রথম স্বাধীন রাজা ছিলেন প্রথম শিলাদিত্য। প্রথম স্বাধীন রাজাকে প্রথম শিলাদিত্য। তাহলে মৈত্রক বংশের প্রতিষ্ঠাতা ভট্টারক, প্রথম স্বাধীন রাজাকে প্রথম শিলাদিত্য। এই মৈত্রক বংশের একজন রাজা ছিলেন যার নাম হচ্ছে দ্বিতীয় ধ্রুব সেন। এই দ্বিতীয় ধ্রুব সেন ছিলেন হর্ষবর্ধন হর্ষবর্ধন সমসাময়িক। তো হর্ষবর্ধন আমরা জানি প্রথমে ছিল থানেশ্বরের রাজা, পরবর্তীকালে কনৌজ, তাই তো? কনৌজের রাজা হয়েছিল। তাহলে এখানে হচ্ছে হর্ষবর্ধন ছিল, তো হর্ষবর্ধনের সমসাময়িক কে ছিলেন? দ্বিতীয় ধ্রুব সেন।
বুঝেছো? দ্বিতীয় ধ্রুব সেন। তো এই দ্বিতীয় ধ্রুব সেন, তো দ্বিতীয় ধ্রুব সেনের সময়কালেই আমি যেটা বলি, উম সেটা হচ্ছে এই হর্ষবর্ধন তার মেয়ের সঙ্গে দ্বিতীয় ধ্রুব সেনের বিয়ে দিয়েছিলেন সুসম্পর্ক প্রতিষ্ঠার জন্য। কেন? কারণ এখানে দেখবে এই যে পরবর্তীকালে আমরা পাই যে পরবর্তী গুপ্ত বংশ তো এই জায়গায় ছিল, পূর্ব মালব, এদেরকে চাপে রাখার জন্য। কি বললাম বুঝেছো? আবার এই দ্বিতীয় ধ্রুব সেনও যখন এই যে কনৌজের যে ধর্ম সম্মেলন হয়েছিল, আর হচ্ছে প্রয়াগে, প্রয়াগ মানে এলাহাবাদ, এরকম জায়গায় এলাহাবাদে যে ধর্ম সম্মেলন হয়েছিল, এই দুই সম্মেলনে কিন্তু দ্বিতীয় ধ্রুব সেন কিন্তু অংশগ্রহণ করেছিলেন। কারণ আমরা জানি বিভিন্ন জায়গার রাজারা কিন্তু এখানে অংশগ্রহণ করেছিলেন, যোগ দিয়েছিলেন কনৌজে ধর্ম সম্মেলন, মহাধর্ম সম্মেলন, আর হচ্ছে প্রয়াগে। ঠিক আছে? আচ্ছা, এই বংশের, এই মৈত্রক বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন চতুর্থ ধরসেন। চতুর্থ ধরসেন ছিলেন সর্বশ্রেষ্ঠ রাজা। এই চতুর্থ ধরসেন বিভিন্ন উপাধি নিয়েছিলেন। উপাধি হচ্ছে পরম ভট্টারক, মহারাজা ধীরাজ, পরমেশ্বর, চক্রবর্তী, এই সমস্ত উপাধি নিয়েছিলেন। ঠিক আছে? এই মৈত্রক বংশের সময়কালে দেখবেন একজন একজন রাজা ছিল যার নাম হচ্ছে সপ্তম শিলাদিত্য। না, তার আগে বাদ দাও, তার আগে চতুর্থ ধরসেন বললাম তো। এই চতুর্থ ধর্ষণের একজন সভাকবি ছিল যার নাম ছিল হচ্ছে কবি ভট্টি। ভট্টির লেখা গ্রন্থের নাম বলো তো? কাব্য। ভট্টির লেখা কাব্যগ্রন্থের নাম কি? ভট্টি কাব্য বা রাবণবধ, তাই না? ভট্টি কাব্য বা রাবণবধ। তাহলে ভট্টি ভট্টি কার সভাকবি ছিলেন? চতুর্থ ধর্ষণের সভাকবি ছিলেন ভট্টি। তার লেখা কাব্যগ্রন্থের নাম কি? ভট্টি কাব্যম বা রাবণ বধম। এটা সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল। কি বললাম বুঝেছো? আচ্ছা, এইবারে এই মৈত্রক বংশের একজন রাজা ছিল যার নাম হচ্ছে পঞ্চম শিলাদিত্য। পঞ্চম শিলাদিত্য, এই পঞ্চম শিলাদিত্যের সময়কালে কিন্তু এই বলভিতে আরবরা আক্রমণ করেছিল। পঞ্চম শিলাদিত্য সময়কালে আরবরা বলভি আক্রমণ করে। কি বললাম বুঝেছো? আর এই মৈত্র বংশের শেষ রাজা কে ছিলেন? শেষ রাজা ছিলেন হচ্ছে সপ্তম শিলাদিত্য বা ধ্রুবভট্ট। শেষ রাজাকে সপ্তম শিলাদিত্য।
সপ্তম শিলাদিত্য বা ধ্রুব ভট্ট। তাহলে আমি একটু রিপিট করি, মৈত্রক বংশের প্রতিষ্ঠাতা ভট্টারক, মৈত্রক বংশের প্রথম স্বাধীন রাজা হচ্ছে প্রথম শিলাদিত্য বা স্বাধীন নরপতি। মৈত্রক বংশের তোমার হচ্ছে সমসাময়িক ছিল হচ্ছে হর্ষবর্ধন, সমসাময়িক ছিলেন দ্বিতীয় ধ্রুব সেন। মৈত্রক বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন চতুর্থ ধরসেন। চতুর্থ ধরসেনের সভাকবি ছিলেন তোমার ভট্টি। ভট্টি রচনা করেছেন ভট্টি কাব্য বা রাবণ বধম, ঠিক আছে। আর এই বংশের শেষ রাজা ছিলেন সপ্তম শিলাদিত্য। মানে এসএসসি যারা দেবে বা মাদ্রাসা, তারা কিন্তু এই জেনারেল কোশ্চেন গুলো খুব ইম্পর্টেন্ট।
একটুখানি এইটা নোট করেছো? নোট করছো তো কেউ মৈত্রকটা? কেউ কিছু রেসপন্স করছে না। একটুখানি মৈত্রকটাই আমার লাগবে কিন্তু, বাচ্চাকে খাওয়াচ্ছিলাম।
এর লাগে না, আমি নোটস দিয়ে দেবো কোন মৈত্রক বংশ, অসুবিধা নেই, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে এই মৈত্রক বংশের পতন হয়েছিল কাদের মাধ্যমে? বললাম যে আরবরা আক্রমণ করেছিল এক, দু নম্বর চালুক্য, তো চালুক্যরা আক্রমণ করেছিল মাঝে মাঝে, বাতাপির চালুক্য, ঠিক আছে। তারপরে গুর্জর প্রতিহার, গুর্জর এরকম জায়গায় গুর্জর প্রতিহার আক্রমণ করেছিল। এই যে বিভিন্ন শক্তি মৈত্রদের আক্রমণ করছে, এই আক্রমণের ফলে কিন্তু মৈত্রক বংশের অবসান ঘটেছিল। তাহলে মৈত্রক বংশের সময়কাল কত? পঞ্চম শতক থেকে অষ্টম শতকের মধ্যবর্তী সময়কাল। কি বললাম বুঝেছো? এই হচ্ছে মৈত্রক বংশ। আচ্ছা, মৈত্রক বংশ আরো দুটো ইম্পর্টেন্ট ছিল এই সময়কালে, এদের সময়কালে দুটো গুরুত্বপূর্ণ বন্দর ছিল, যেটা হচ্ছে বলভি বাণিজ্য কেন্দ্র, আর একটা হচ্ছে তোমার ভৃগুকচ্ছ, এরকম জায়গায় ভৃগুকচ্ছ বা ব্রোস, আরো নাম আছে ভৃগুকচ্ছ বা ব্রোসের, আর কি নাম আছে বলো তো? ভারুস। ভৃগুকচ্ছ বা ব্রোচ বা ভারুস প্রাচীন ভারতের অন্যতম পশ্চিম উপকূলের বাণিজ্য বন্দর। ওকে, এই মৈত্রক বংশ তো বললাম যে এখানে বলভি বিশ্ববিদ্যালয় ছিল। এই বলভি বিশ্ববিদ্যালয় তো তোমার আমরা জানি যে বিভিন্ন রকম, যেমন পাটলিপুত্র বিশ্ববিদ্যালয়, পাটলিপুত্র না, নালন্দা বিশ্ববিদ্যালয় শুধু বৌদ্ধ ধর্ম শিক্ষার চর্চা হতো, তাই না? বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে অনেক সময় বৌদ্ধ ধর্ম চর্চা হতো, কিন্তু এই বলভি বিশ্ববিদ্যালয়ে বৌদ্ধ ধর্ম চর্চার শিক্ষার সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ্য শিক্ষারও কিন্তু ব্যবস্থা ছিল, কারণ মৈত্রক রাজারা ছিলেন শৈব ধর্মাবলম্বী। কি বললাম বুঝেছ? তো এই মৈত্রক যুগের যেমন দুজন, যে এই যে বলভি বিশ্ববিদ্যালয়ের তোমার বিভিন্ন রকম অধ্যাপক ছিলেন, তো তার মধ্যে স্থিরমতি গুণমতি ছিলেন অন্যতম বিখ্যাত অধ্যাপক স্থিরমতি গুণমতি।
কি বললাম বুঝেছো? দেখবে এই বলভি এই বলভিতে দ্বিতীয় জৈন সম্মেলন ঘটেছিল, তাই না? প্রথম জৈন সম্মেলন কোথায় ঘটেছিল বলতো?
পাটলিপুত্র।
পাটলিপুত্র।
প্রথম প্রথম জৈন সম্মেলন পাটলিপুত্র, দ্বিতীয় জৈন সম্মেলন বলভি এইখানটায়, বুঝেছো? তো সময়কালটা কত? পাঁচশো বারো খ্রিস্টাব্দ, পাঁচশো বারো খ্রিস্টাব্দ বা পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দ আমি কোনো কোনো বইয়ে পেয়েছিলাম। এখানে কিন্তু তখন মৈত্রক বংশের রাজারা রাজত্ব করতেন। তো সেই হিসাবে যদি পাঁচশো বারো খ্রিস্টাব্দে যদি জৈন সম্মেলন হয়, তাহলে মৈত্রক রাজা ছিলেন দ্বিতীয় দ্রোণ সিংহ, প্রথম দ্রোণ সিংহ, প্রথম দ্রোণ সিংহ, ঠিক আছে। আর যদি পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দে হয় তাহলে রাজা ছিলেন প্রথম ধ্রুব সেন, প্রথম ধ্রুব সেন। দ্বিতীয় জৈন সম্মেলন সভাপতি কে ছিল বলতো? দ্বিতীয় জৈন সম্মেলন সভাপতি কে ছিলেন মনে পড়ছে না? দেবর্ষি ক্ষমাশ্রবণ না?
জৈন তো।
হ্যাঁ, ক্ষমাশ্রবণ।
প্রথম জৈন সম্মেলন দেব প্রথম জৈন সম্মেলন সভাপতি কে ছিলেন?
স্থূলভদ্র।
হ্যাঁ, স্থূলভদ্র।
ষোলো বছর।
আর দ্বিতীয় জৈন সভাপতি কে ছিলেন? দেবর্ষি ক্ষমাশ্রবণ। ঠিক আছে, বোন বুঝবো?
হুম।
এছাড়া তো আরো দুটো সম্মেলন বসেছিল না, একটা মথুরায়, আবার আবার আর একটাই বল্লভীতে।
হম, মথুরা বলভিতে বসেছিল।
হুম,
বোর্ড বুঝবো? আচ্ছা, মৈত্রক বংশে আর বিশেষ কিছু নেই, বুঝে দিলাম। আচ্ছা, এরপরে আমরা আসি কনৌজের মৌখরী বংশ। তো কনৌজের মৌখরী বংশটি ইম্পর্টেন্ট, কারণ কনৌজের মৌখরী রাজ গ্রহবর্মনের সঙ্গে কিন্তু হর্ষবর্ধনের বোনের বিয়ে হয়েছিল, তাই না? তাহলে আমরা কিন্তু ওখানে কিন্তু পরীক্ষা অনেক সময় আসে। হর্ষবর্ধনের বোনের নাম কি ছিল?
রাজশ্রী।
Rajshri, very good. তাহলে এখানে ধরো কনৌজ, এখানে থানেশ্বর। থানেশ্বর মানে তোমার ওই দেখবে বর্তমান হরিয়ানায় থানেশ্বর, দেখবে পশ্চিম পূর্ব দিকটা, মানে হরিয়ানার পূর্ব দিকটা থানেশ্বর, আর কনৌজ হচ্ছে উত্তরপ্রদেশ। ক্লিয়ার হলো? তাহলে এই কনৌজের মৌখরী বংশ, কনৌজের আর এক নাম কি, আর কি নাম ছিল বলতো?
কান্যকুব্জ।
কন্যা কনৌজ।
কানকুজ বংশ, ভেরি গুড, কানকুজ বংশ। আর হচ্ছে কনৌজ আর একটা নাম ছিল, কোন উপাধিতে ভূষিত হয়েছিল হর্ষবর্ধন সময়কালে? মহাদয়শ্রী। ঠিক আছে, তাহলে এই মৌখরী বংশের আহ, তোমার প্রতিষ্ঠাতাকে?
গ্রহ
হ্যাঁ বলো।
গ্রহবরণ।
না, হরিবর্মন।
হ্যাঁ স্যার, হরিবর্মন।
তো কনৌজের মৌখরী বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে হরিবর্মন। ঠিক আছে, তার আগে বলি মৌখরীদের কিন্তু তিনটে শাখা ছিল। তিনটে শাখা কোথায় কোথায়? একটা হচ্ছে কনৌজের মৌখরী বংশ, আর একটা হচ্ছে বিহারের গয়াতে, গয়া মানে দক্ষিণ বিহারের পাটনা, গয়া, তাই তো দক্ষিণ বিহার, আর একটা রাজস্থানের কোটাতে। এই তিনটে শাখা ছিল, তার মধ্যে এই শাখাটা বিখ্যাত হয়েছিল। তাহলে কনৌজের মৌখরী বংশের প্রতিষ্ঠাতাকে হরিবর্মন। ঠিক আছে, আর এই বংশের প্রথম স্বাধীন রাজা, স্বাধীন রাজা কে ছিলেন? প্রথম স্বাধীন রাজা বা সর্বশ্রেষ্ঠ রাজা বা তোমার প্রথম সার্বভৌম রাজা ছিলেন ঈশ্বর বর্মন। কে ছিলেন? ঈশান বর্মন। তাহলে কনৌজের মৌখরী বংশের প্রতিষ্ঠাতা হরিবর্মন, প্রথম স্বাধীন রাজা বা সর্বশ্রেষ্ঠ রাজা বা তোমার হচ্ছে সার্বভৌম রাজা প্রথম কে ছিলেন? ঈশান বর্মন। পরীক্ষায় দেয় কিন্তু এটা।
এ ছিল এ ছিল মানে ক্রোনোলজিক্যালি চার নম্বর, চতুর্থ।
হুম হুম হুম,
এ পরবর্তী গুপ্তের চতুর্থর সাথে সমসাময়িক ছিল, কুমার গুপ্তের সাথে।
একদম ঠিক আছে। এরপরে বিভিন্ন রাজারা রাজত্ব করেছিল, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট হচ্ছে গ্রহ বর্মন। কে? গ্রহ বর্মন। এই গ্রহ বর্মন কনৌজে রাজত্ব করেছিলেন, তখন কিন্তু থানেশ্বরে কে ছিল? তখন থানেশ্বরে ছিল, প্রথমে ছিল রাজ্যবর্ধন, পরে হচ্ছে হর্ষবর্ধন, তাই তো? রাজ্যবর্ধন, রাজ্যবর্ধন ছিল প্রথমে, রাজ্যবর্ধন মারা যাওয়ার পরে হচ্ছে হর্ষবর্ধন। হর্ষবর্ধন কবে সিংহাসনে বসেছিলেন?
ছশো ছশো
ছশো ছশো ছয়ে
কি বলছো?
ছশো ছয়।
হর্ষবর্ধন, হ্যাঁ, হর্ষবর্ধন ছশো ছয়।
হর্ষবর্ধন ছশো ছয়।
আবার এদিকে বাংলা, বাংলাতে গৌড় ছিল, গৌড়ে কে ছিল?
শশাঙ্ক, বাংলা শশাঙ্ক।
শশাঙ্ক। শশাঙ্ক কবে সিংহাসনে বসেছিল?
ছশো ছয়। শশাঙ্ক ছশো ছয়, ছশো ছয় থেকে সাঁইত্রিশ, হর্ষবর্ধন ছশো ছয় থেকে কত?
ছশো ছশো ছত্রিশ।
সাতচল্লিশ।
সাতচল্লিশ, সাতচল্লিশ, ঠিক আছে।
সাত।
আর এইদিকে ছিল পূর্ব মালবে কোন বংশ? পরবর্তী গুপ্ত বংশ,
পরবর্তী গুপ্ত।
পরবর্তী গুপ্ত বংশ। কি বললাম বুঝেছো? তাহলে দেখবে এই যে রাজ্যবর্ধন আর হর্ষবর্ধনের বোন, কারণ এরা ছিল প্রভাকর বর্ধনের দুই পুত্র। প্রভাকর বর্ধন ছিল এই থানেশ্বরের পুষ্যভূতি বংশের রাজা বা প্রথম স্বাধীন রাজা বলতে পারো প্রভাকর বর্ধন। তো প্রভাকর বর্ধনের তিন পুত্র ছিল, রাজ্যবর্ধন, হর্ষবর্ধন আর কৃষ্ণ। আর একজন কন্যা ছিল যার নাম হচ্ছে রাজ্যশ্রী। এই রাজ্যশ্রীর সঙ্গে এই রাজ্যশ্রীর সঙ্গে গ্রহবর্মনের বিয়ে হয়েছিল, তার মানে একটা জোট মতো গঠন হয়েছে, ঠিক আছে।
রাজ্য।
তখন কিন্তু শশাঙ্ক আর হচ্ছে পরবর্তী গুপ্ত বংশের দেবগুপ্ত, এই দেবগুপ্ত কিন্তু আর হচ্ছে শশাঙ্ক, এই দুজন জোট করেছিল। কি বললাম বুঝেছো? তো যখন এবার তো কনৌজ কিন্তু তোমার পাটলিপুত্র, পাটলিপুত্র নগরের বা পাটলিপুত্র বন্দরের মোটামুটি পতন ঘটেছিল গুপ্ত যুগে, বুঝলে তো। তো তখন তো পাটলিপুত্রর ইয়ে ছিল, তোমার পাটলিপুত্রের একটা প্রভাব প্রতিপত্তি ছিল। এবার পাটলিপুত্র যখন পতন ঘটলো তখন কিন্তু কনৌজের কিন্তু গুরুত্ব দিন দিন বেড়ে যাচ্ছিল। হুম, তাই যখনই কনৌজের গুরুত্ব বেড়ে যাচ্ছে, দেখো কনৌজকে কেন্দ্র করে কিন্তু পরবর্তীকালে ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল, তাই না? কারণ কনৌজ কার দখলে থাকবে, কারণ কনৌজ যার অধীনে থাকবে সেই রাজ্য বা সেই বংশ কিন্তু ভারতের শক্তিশালী রাজবংশে পরিণত হবে। কি বললাম বুঝেছ? তাহলে গ্রহবর্মনের সঙ্গে রাজ্যশ্রীর বিয়ে হয়। যখনই বিয়ে হয়, এবার বিয়ে হওয়ার পর তারপর তো এবার দেবগুপ্ত, এদের আতঙ্ক, শশাঙ্কের আতঙ্ক, হ্যাঁ। তখন দেবগুপ্ত কনৌজ আক্রমণ করে, কনৌজ আক্রমণ করে গ্রহবর্মনকে হত্যা করে, রাজ্যশ্রীকে বিয়ে করে, মানে বন্দি করে, বুঝেছো? তা দেবগুপ্ত গ্রহবর্মনকে হত্যা করে রাজ্যশ্রীকে বন্দি করে রাখছে কনৌজেও। বন্দি করার পরে যখন এ আবার কি থানেশ্বরের দিকে অগ্রসর হচ্ছে রাজ্যবর্ধনকে পরাজিত করার জন্য, রাজ্যবর্ধন এবার এই দিকে অগ্রসর হচ্ছে, মানে তোমার দেবগুপ্ত।
আমার সমস্যা হচ্ছে।